বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা টপিক হচ্ছে কবুতরের ডিম না জমা। আমরা যারা কবুতর পালি তারা একবার হলেও এই সমস্যা অবশ্যই সম্মুখীন হয়েছি যে কবুতর ডিম দেয়, আঠারো দিন যায়, তবে কবুতরের ডিম জমেও না, বাচ্চাও ফোটে না। আসলে এগুলো কিছু সমস্যার কারণে এই হয়ে থাকে। সেগুলোর আজকে কি কি সমস্যা কারণে হয়ে থাকে সেটাও বলবো, আর এটার সাময়িক কিছু সমাধানও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যে কারণে আসলে কবুতরের এই সমস্যাটি হয় সেটি হলো ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবুতরের ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব দেখা যায়। আপনারা যারা আসলে ক্যালসিয়ামের কোর্স ঠিকমতো করেন না তাদের ক্ষেত্রে আসলে এই সমস্যাটা বেশি দেখা যায়। তা এই সমস্যা এটি একটি অন্যতম সমস্যা। তা ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব হলে আসলে কবুতর ডিম দেয় না, অথবা ডিম দিলেও ডিমটা জমে না। এজন্য আপনাদের উচিত অবশ্যই মাসিকভাবে ক্যালসিয়ামের কোর্স করা এবং এই ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করা। দ্বিতীয়ত যে কারণ হচ্ছে সেটা হলো কবুতর যখন কৃমিতে আক্রান্ত হয় তখন আসলে কবুতরের ডিমে ব্লাড জমে না। অনেক সময় দেখা যায় যে কবুতরের আপনারা যারা আছেন তারা ঠিকমতো কৃমির ডোজটা করেন না, এর ফলে হয় কি কবুতরের যে ব্লাডটা আছে সেটা আসলে জমে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতর এসব কারণে ডিমও দেয় না, আর ডিম দিলেও ডিম তখন জমে না। তা আসলে আপনাদের উচিত প্রতি দুই থেকে তিন মাস পর পর আসলে কৃমির কোর্সটা করানো। এতে আপনার কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার যে কবুতরের সমস্যা অর্থাৎ ডিম না জমার যে সমস্যা সে সমস্যাও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তৃতীয়ত যে জিনিসটা আসলে কারণে হয়ে থাকে সেটি হলো পুষ্টিকর খাবারের অভাব। অনেক সময় আমরা যারা নতুন পালক আছি তারা হয়তো না বুঝে কবুতরকে শুধু এক জাতীয় খাবার খাওয়ায়, অর্থাৎ হয় ভুট্টা ভাঙা, না হয় গম, না হয় চাল, এরকম খাবার খাওয়ায়। যার জন্য আসলে দেখা যায় যে কবুতরের আসলে যে পুষ্টিগুলো দরকার, যেমন সুষম শর্করা, চর্বি, এসব আসলে ঘাটতি পূরণ হয় না। এর ফলে দেখা যায় কবুতর পুষ্টির অভাবে ভোগে এবং পুষ্টির অভাবে যে ডিমটা দেয় সেই ডিমটা আসলে ফোটে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন কবুতরকে মিক্সার খাবার খাওয়ানোর জন্য। আসলে যে খাবারের ভিতর সরিষা, ধান, গম, ভুট্টা সব ধরনের আইটেম থাকে সেরকম খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। এতে কবুতরের সকল ধরনের পুষ্টির ঘাটতি পূরণ হবে এবং আপনার কবুতর স্বাস্থ্য ভালো থাকবে, সময় মতো ডিম দিবে এবং আশা করা যায় ডিমের বাচ্চাটাও খুব ভালোভাবে ফুটবে।
তারপরে যে সমস্যাটা আসলে হয়, সালমোনেলা সালমোনিয়ায় আক্রান্ত হলে অনেক সময় কবুতরের ব্লাড জমে না। এক্ষেত্রে আপনাদের উচিত সালমোনিয়ার যে কোর্সটা আছে সেটা কমপ্লিট করানো। তারপরে পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে কবুতরকে রেস্ট না দিলে অনেক সময় দেখা যায় যে কবুতরের ব্লাড আসে না। আপনারা যারা কবুতর পালক আছেন তারা হয়তো দেখা যাচ্ছে যে দুই তিনবার কবুতরের বাচ্চাটা নিলেন এবং আল্লাহর রহমতে দুই তিনবার আপনারা কবুতরের বাচ্চা খুব ভালো পাইলেন। দুই তিনবার পরে দেখা যায় কবুতর ডিম দিলে কবুতরের সেই ব্লাডটা আর জমে না। এর কারণ হচ্ছে কবুতরকে পরপর ডিম বাচ্চা করানো। আপনাদের যারা আছে, যারা অনভিজ্ঞ, তারা এই কাজটা হয়ে করে থাকে, তো তাদের জন্যে আসলে বলতেছি আপনারা অবশ্যই কবুতরকে রেস্ট দিবেন। রেস্ট দেওয়া বলতে বোঝায় আসলে কবুতর নরমাদিকে আলাদা করে রাখা। পনেরো দিন অথবা বিশ দিনের জন্য কবুতরকে আলাদা করে রাখবেন, নরমাদি সম্পূর্ণ আলাদা করে রাখবেন যাতে নরমাদি এই পনেরো বিশ দিনে কোনো মিটিং না করতে পারে। এবং এই পনেরো বিশ দিনের মধ্যে আপনারা যদি এই ক্যালসিয়ামের কোর্সটা করে নেন তাহলে আশা করা যায় পনেরো বিশ দিন পরে যখন কবুতর আবার এক হবে, অর্থাৎ অর্থাৎ কবুতরটা যখন আবার জোড়া দিবেন তখন যে ডিমটা দিবে ইনশাল্লাহ আপনার যে ডিমের ব্লাড সেটা আল্লাহর রহমতে আবার জমবে এবং একটা স্বাস্থ্যকর বাচ্চা পাবেন। তারপরে যে সমস্যাটা হয় কবুতরের মিটিং ঠিক মতো না করা। অনেক সময় দেখা যায় নর কবুতরের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে, কবুতর মিটিং করে, দেখা যায় মিটিং করে অথবা মিটিং অনেক সময় করেও না, যার জন্য আসলে কবুতর যে ডিমটা দেয় সে ডিমটা আসলে জমে না। এই জন্য আপনারা অবশ্যই যে কাজটা করবেন, কবুতর যখন একবার ডিম বাচ্চা করবে বাজার থেকে যে ই ক্যাপটা আছে চারশো এমজির যে ই ক্যাপটা আছে ওইটা আপনি নর মাদি দুইটাকে যদি খাওয়ান এক সপ্তাহ, যদি আচ্ছা দশটার প্যাকেট থাকে, আপনারা যদি আসলে তিনটা চারটা করে যদি নরকে তিনটা মাদিকে তিন চারটা এরকম করে যদি খাওয়ান তাহলে আসলে কবুতরের যে আসলে মিলন হবে এর ফলে ওই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে এবং কবুতরের ব্লাডটা জমবে এবং আপনারা দেখবেন ওই ব্লাড জমার পরে যে বাচ্চাটা আসবে সেটা অবশ্যই সুস্বাস্থ্যকর বাচ্চা হবে। তারপরে যে জিনিসটা হয়, অনেক সময় দেখা যায় রানিং কবুতর আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসলেন কিন্তু ডিম দেওয়ার পরে ডিমটা জমে না। এটার কারণ হচ্ছে আবহাওয়া, অর্থাৎ আবহাওয়া সরি আবহাওয়া না, জায়গা পরিবর্তন হওয়া। জায়গা পরিবর্তন হওয়ার ফলে দেখা যায় যে কবুতর যে ডিমটা দেয়, জায়গা পরিবর্তন হওয়ার পরে কবুতর যে ডিমটা দেয় দেখা যায় অনেক সময় সেই ডিমটা ব্লাড জমে না। এটা আসলে ভয়ের কোনো কারণ না। পরবর্তীতে আপনি এই ক্যালসিয়ামের কোর্স, কৃমি কোর্স এগুলো যদি স্বাভাবিকভাবে কবুতরকে দিয়ে থাকেন তাহলে দেখবেন পরবর্তীতে এই জায়গা চেঞ্জ হলেও এই ক্যালসিয়াম আর কৃমি কোর্সগুলো দিয়ে থাকলে আপনার কবুতরের ব্লাডটা ঠিক পূর্বের মতো জমবে। সর্বশেষ যে ভুলটা আসলে নতুন খামারিরা করে থাকে, অনেক সময় দেখা যায় নতুন খামির খামারিরা কবুতর নর মাদি না বুঝে ভুলবশত হয়তো দেখা যায় যে দুইটা মাদি কবুতর এক জায়গায় রেখে দিছে। এর ফলে হয় কি, দুইটা মাদি কবুতর হলেও কিন্তু ডিম দেয়। আসলে দুইটা মাদি কবুতর যখন আপনি একসাথে রাখবেন জোড়ার মতো করে না বুঝে, তখন দেখবেন যে ওই দুইটা মাদি কবুতরই ডিম দিছে, ওই ডিমগুলো আসলে ফোটে না। এটা আসলে একটা মিস্টেকের মতো হয়ে যায়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে নর মাদি ঠিক মতো চিনে তারপর কবুতর জোড়া দিবেন, এতে আপনার কবুতর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার কবুতরের ব্লাড জমবে এবং ভালো একটা বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তা আসলে ক্যালসিয়ামের যে কোর্স, এটার জন্য আপনারা ক্যালপ্লেক্স খাওয়াতে পারেন। ক্যালপ্লেক্স আছে, প্রোটিমিন আছে, এগুলো বাজারে গেলে মাসিকভাবে এই কোর্সগুলো যদি আপনি করেন, ক্যালপ্লেক্স যদি খাওয়ান, ওখানে আসলে সব নিয়ম কানুন লেখা আছে বোতলের গায়ে, ওই বোতলের গায়ে অনুযায়ী যদি নিয়ম কানুন অনুযায়ী যদি আপনি এই ক্যালপ্লেক্স ক্যালসিয়ামের ওষুধটা খাওয়ান তাহলে আসলে উপকৃত হবেন। কারণ আমি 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 নিজেও এই ক্যালপ্লেক্সটা ব্যবহার করছি এবং উপকৃত হয়েছি। আর সবচেয়ে প্রথমে যে কাজটা করবেন, ক্যাল ক্যালসিয়াম কোর্স করার আগে অবশ্যই কবুতরকে কৃমির কোর্সটা করাবেন, তারপরে অবশ্যই ক্যালসিয়াম করাবেন, এতে আপনি বেশি উপকৃত হবেন। তা এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনি এই ডিম না জমার সমস্যা থেকে অবশ্যই সমাধান পাবেন ইনশাল্লাহ। আশা করা যায় ভবিষ্যতে আর এই সমস্যা আপনার সম্মুখীন হতে হবে না। এই সতর্কতা যদি অবলম্বন করেন, আশা করা যায় ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। তা আসলে এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের জন্য এটা হেল্পফুল একটা ভিডিও হবে। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ততক্ষণ সবাইকে জানাই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।